হঠাৎ করে রান্নাবান্নার এত তোড়জোড় কার জন্য করছি? তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda উইথ Nandini তে আপনাদের অনেক স্বাগত। তো যাই হোক, এই যে সন্ধেবেলাতে আমি বসে গেলাম রুটি করতে। আটার কিছুটা মেখে নিলাম, একটু রুটি করব আর একটু না ছানার তরকারি করব। ভাগ্যিস সকালে দুধগুলোকে ছানা করে রেখেছিলাম, ভেবেছিলাম পনির করে তরকারি করব, কিন্তু পনির করার আর সময় পেলাম না। কারণ সন্ধেবেলা হঠাৎ করে, সন্ধেবেলা না বিকেলবেলা হঠাৎ করে আমার শাশুড়ি মা ফোন করে বলছেন যে উনি আর ওনার সাথে আসবে আমার জায়ের মা, মানে দুই বিয়ান মিলে আমার বাড়িতে আসবে। তো আমার তো শুনে বেশ আনন্দ লাগলো। তারপরে কি তোড়জোড় করে আমি চলে গেলাম রান্নাঘরে যে কি করব তাদের জন্য।
কারণ
কারণ কাকিমা তো প্রথমবার আমার বাড়িতে আসছে, আমার মা না হয় এসছে মায়ের নিজের বাড়ি, কিন্তু কাকিমা তো প্রথম এসছে, কিছু তো করতে হবে। প্রথমে ভাবলাম একটু চাউমিন করি, তাহলে দুজনকে টিফিনে দিয়ে দিতে পারবো। তারপরে ভাবলাম না, গরমে গাড়িতে করে আসবে, চাউমিন করলে না একটু প্রবলেম হতে পারে, তাহলে না রুটিটা করি। রুটিটা আমার শাশুড়ি মাও খেতে ভালোবাসে আর কাকিমা ভালোবাসে, দুজনের জন্য একটু রুটি আর ছানার তরকারিটা করি। তো সন্ধ্যাবেলা এলেই ওদেরকে এটা টিফিন দিয়ে দিব। তাই আর দেরি না করে তরঝড় করে যখনই কানের কাছে ফোনটা পেলাম, মা ফোন করে বলল, তখনই সঙ্গে সঙ্গে চলে গেলাম রান্নাঘরে। গিয়ে কিছু গরম গরম রুটি করে নিলাম, আর এদিকে ছানার তরকারি যে সন্ধ্যেবেলায় টিফিনটা দেবো, আর এদিকে না চা বসিয়ে দিয়েছি, কারণ মারা চলে এসছে। এসে ওরা ফ্রেশ ট্রেশ হলো। এই দেখুন ওদের জন্য টিফিন, হালকা একটা টিফিন করেছি, কারণ রাতেও তো আবার ডিনার করতে হবে, তাই না বলুন?
তো চলুন।
আর দেরি না করে এবার দুজনকে দিয়ে দিই, ওরাও ফ্রেশ হয়ে গেছে। তারপরে দেখুন দুজনকে দিয়ে দিয়েছি, এই যে আমার মা আর এটা কাকিমা, দুজনায় এত ভালো। আমার শাশুড়ি মা তো ভালো সেটা সবাই জানেন, কাকিমা এত মিশুকা এত ভালো, আমার শাশুড়ি আবার রাগাচ্ছে, মানে কাকিমা না একদমই খেতে চায় না, ও একদমই অল্প অল্প যেটাই দিচ্ছি উঠিয়ে দিচ্ছি, যেটাই দিচ্ছি উঠিয়ে দিচ্ছি। তাই আমার শাশুড়ি আবার গিয়ে বলছে দাও সব এগুলো কাছে রেখে দিই, তুমি এটাই Video করো, করে ছেড়ে দিও যে কত খায় কত খায় আমার বিয়ানটা। যাই হোক, হাসি আর কি তো অনেক করলাম। এবার রাতের রান্নায় চলে এলাম।
আর এই
দেখুন ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর চারটে ডিম বসিয়ে দিয়েছি, আর কতগুলো বাসন পড়ে রয়েছে। যেদিকে রান্না করবো এদিকে বাসনগুলো মাজবো। আর এই যে কাপড়টা রেখে দিয়েছি আমি না, ওই কাপড়ের মধ্যেই বাসনগুলো রেখে রেখে মাজি, তাহলে কি হয় পাথরটাতে না ক্র্যাক পড়ে না, দাগ হয় না, কোনো নষ্ট হবে না। এই যে বাসনগুলো মাজা রেডি, চলুন এবার না পেঁয়াজ রসুনগুলো কেটে নিই। আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি যে একটু রান্না বান্না করে তারপর মার সাথে কাকিমার সাথে বসে বসে আড্ডা মারবো, কারণ আমার শাশুড়ি মা ওরা না খুব তাড়াতাড়ি খায় না, খেতে খেতে 10:30 11টায়।
তো
আমি ভাবলাম একটু তাড়াহুড়ো করে রান্না করে নিই, আর রান্না করার পরে দুজনের সাথে বসে বসে গল্প করব। আর এদিকে কি রান্না করব রাত্রিবেলা, আর আমি না দুপুরে একদমই হালকা পাতলা সোয়াবিনের তরকারি আর একটা ভাজা মিলে রান্না করেছিলাম, যে বেশি কিছু করিনি, ভালো লাগছিল না। কিন্তু রাতে কাকিমা যেহেতু প্রথমবার এলো আর ও তো অফিসে ছিল, কি আর করব, ভাবলাম ঘরে ডিম আছে, আজকে ডিম কষা করি, আর কালকে না হয় মাটন টাটন কিছু একটা আনা যাবে। তো ফটাফট এই যে ডিম কষাটাকে বসিয়ে দিলাম, আর একটু যেই মশলাগুলো দিয়ে কষিয়ে নিলাম তার মধ্যে দিয়ে দিলাম টক দই, মানে ডিম কষার মধ্যে একটু ইউনিক করার জন্য, স্বাদটাকে বাড়ানোর জন্যই দিয়ে দিলাম টক দই। আসলে অন্যদিন কোনোদিনই আমি করিনি এই টক দই দিয়ে ডিম, তো আজকেই ফার্স্ট করছি।
তবে ভেবেছিলাম
কেমন লাগবে না লাগবে, তবে খেতে ভালোই লাগছিল। মা আর কাকিমা দুজনেই বলছে বা ভালোই হয়েছে তো।
যাই হোক, চলুন আজকে না কিছু কমেন্ট এবার পড়ে নিই। YouTube এ আমাকে যারা এত ভালো ভালো কমেন্ট করেছে, কিছুদিন আগে যে বিরিয়ানিটা করে ছেড়েছিলাম, তাই অনেকে আমাকে এত ভালোবাসা দিয়েছে, সত্যি খুব ভালো লাগে এরকম ভালোবাসা পেলে।
এই যে।
তো আমাকে ফার্স্ট কমেন্ট করেছে ইউকে ভ্লগার আয়েশা চৌধুরী। আমাকে বলেছে, আপু কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বোন? অবশ্যই আমাকে জানাবে। আর বলেছে তোমার বিরিয়ানিটা দেখে খেতে ইচ্ছা করলো, অবশ্যই বানিয়ে খাবে। আর আমাকে এটাও জানাতে কিন্তু ভুলবেন না কমেন্টে যে কেমন লেগেছে খেতে। তারপরে নেক্সট কমেন্ট করেছে সাইমা কিচেন। তো সাইমা বলেছে, আপুমনি রেসিপিটা অসাধারণ, thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ। শুধু বললে হবে না, খেয়ে কিন্তু জানাতে হবে, বানিয়ে খেয়ে জানাবে। তারপরে আর একটা কমেন্ট করেছে স্বপ্না কিচেন চ্যানেল, তো ও বলেছে দারুণ রেসিপি, ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, খেয়ে কিন্তু একদিন বানিয়ে খেয়ে সবাই আমাকে জানাবে কেমন লেগেছে খেতে বিরিয়ানিটা, তোমাদেরও কেমন লেগেছে। আর এইভাবে পাশে থাকার জন্য সত্যি অনেক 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 ধন্যবাদ তোমাদের তিনজনকে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা, রাধে রাধে।